ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান দু হাজার চব্বিশ। বাংলা অংশ সন্ধিবিচ্ছেদ করুন। পবিত্র পো যোগ ইত্র, অন্বেষণ অনুযোগ এষণ, মতৈক্য মত যোগ ঐক্য, ততোধিক তত যোগ অধিক, প্রত্যুষ প্রতি যোগ উষ। নিচের বানানগুলো শুদ্ধ করুন। শিরোচ্ছেদ বানান গীতাঞ্জলি, বিভীষিকা, মুমূর্ষু, বুদ্ধিজীবী। শিরোচ্ছেদ বানান তালবস্য রস্বীকার র, তালবস্য ছয় একার দ। গীতাঞ্জলি বানানে প্রথমে দীর্ঘইকার, এরপরে রস্বীকার। বিভীষিকা বানানে প্রথমে রস্বীকার, এরপরে দীর্ঘইকার, আবার রস্বীকার। মুমূর্ষু বানানে দুই প্রান্তে রস্বউকার, মধ্যে দীর্ঘউকার, মুমূর্ষু। বুদ্ধিজীবী বানানে প্রথমে রস্বীকার, এরপরে দুটি দীর্ঘইকার। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ মরণ পর্যন্ত, এটি অব্যয়ীভাব সমাস। তে মাথা, তে বা তিন মাথার সমাহার, এটি দ্বিগু সমাস। মধুমাখা, মধু দিয়ে মাখা, এটা তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বীপ, দয় ব দীর্ঘইকার প, দুদিকে অপজার, এটি নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, উপমিত কর্মধারয় সমাস। নিম্নরেখ পদগুলোর কারক নির্ণয় করুন। মেঘ থেকে বৃষ্টি পড়ে, এটি অপাদান কারক। যখন কোনো কিছু উৎপন্ন, আরম্ভ, দ্রবীভূত ইত্যাদি হয় সেটি অপাদান কারক হয়। মেঘ থেকে বৃষ্টি পড়ে, এটি পতিত হচ্ছে, এই জন্য এটি অপাদান কারক। তিলে তৈল আছে, এটি অধিকরণ কারক। যদি বলা হতো তিল হইতে তৈল উৎপন্ন হয়, সেক্ষেত্রে এটি অপাদান কারক হতো। ডাক্তার ডাকো, এখানে যেহেতু সাবজেক্ট নেই এজন্য এটি কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে, কে খেলছে? ছেলেরা খেলছে, এটি কর্তৃকারক। সৎপাত্রে কন্যাদান করো, এটি সম্প্রদান কারক। যখন স্বার্থ ত্যাগ করে কোনো কিছু দান করা হয় সেটি সম্প্রদান কারক হয়। যেমন ধোপাকে কাপড় দাও, তখন এটি কর্মকারক হবে, কারণ কাপড় দেওয়ার পর এটি আবার ফেরত নেওয়া হবে। বাক্য সংকোচন করুন। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন, যার অন্য উপায় নেই, অনন্যোপায়, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব, মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। সাধারণ জ্ঞান। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। কোথায় দিনরাত্রি সমান হয়? নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য এবং প্রস্থ কত? দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার ও প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। পদ্মা নদীর মাঝি এর রচয়িতা কে? মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি কার? Fidel Castro.
স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? চারটি: Smart government, smart economy, smart society, smart citizen. মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি কি? চারটি: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? এর দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকত, দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার পান কে? অমর্ত্য সেন। জিপিএস ও জিআইএস এর পূর্ণরূপ কি? জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে global positioning system, G I S geographic information system. ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মিয়ানমার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সদর দপ্তর কোথায়? জাতিসংঘ উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? Bangabandhu satellite one. Fill in the blanks. We should abide dash the law. এখানে সঠিক answer we should abide by the law. Mumtaz was married dash Shahjahan. সঠিক answer to, Mumtaz was married to Shahjahan. He was absent dash meeting. অ্যাবসেন্টের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ফর্ম হয়। He was absent from the meeting. You dash better go now. You had better go now. I am ashamed dash his conduct. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ হবে। I am ashamed of his conduct. I am capable dash doing it. I am capable of doing it. Are you confident dash your performance. Are you confident of your performance. এখানে অফ হবে। Correct the following sentence. Rich is not always happy. এখানে সঠিক answer rich are not always happy. রিচের পর এখানে প্লুরাল ভার্ব হবে, আর ইজ হবে না। Everybody have gone there. এখানে এভরিবডি সিঙ্গুলার বোঝাচ্ছে, এই জন্য everybody has gone there. One of my friends are a lawyer. এই বাক্যে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, ওয়ান অফের পর নাউন প্লুরাল হবে, ভার্ব সিঙ্গুলার হবে। One of my friends is a lawyer. Yesterday he has gone home. Yesterday he has গনের পরিবর্তে এখানে ওয়েন্ট হোম হবে। This is an unique case. এখানে ইউনিকের পূর্বে আর্টিকেল এ হয়। This is a unique case.
Would you mind the close the door? Would you mind closing the door? Mind এরপরে কোনো ভার্ব থাকলে আইএনজি যোগ করতে হয়। Translate the following sentence. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না, এটি একটি প্রবাদ। Necessity knows no law. তিনি L L M pass. He is an L L M. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে পাঁচ বছর যাবত এখানে বাস করছে। He has been living here for five years. Answer the following question. Reading is an excellent habit. Here the word reading is a, এখানে রিডিং হচ্ছে gerund. What kind of the noun is knowledge? Knowledge কোন প্রকারের নাউন? এটি abstract noun. What is the adjective of the word mouth? মাউথের adjective হচ্ছে oral. What is the noun form of foolish? ফুলিশের noun হচ্ছে fool. What is the superlative degree of the word big? বিগের superlative degree হচ্ছে biggest. What is the adjective of the tax? ট্যাক্সের adjective হচ্ছে ট্যাক্সেবল। সংজ্ঞা লিখুন বাটা দাগ, মৌজলিপি, সিট। ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত পাঁচটি যন্ত্রপাতির নাম লিখুন। নকশা অঙ্কনের স্কেল কত প্রকার ও কি কি? এখানে দশ থেকে বারো নং প্রশ্নগুলো টেকনিক্যাল। তেরো নং থেকে পনেরো নং পর্যন্ত এখানে গণিতের যে অঙ্কগুলো দেওয়া রয়েছে এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আমরা সেগুলো দেখে নেব। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো ও একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে। এখানে উত্তর হবে দুই হাজার পাঁচশো বাইশ। একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর পরিমাপ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? উত্তর তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? ষাট জন। এই প্রশ্নটি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে, এছাড়া অন্যান্য পরীক্ষাও এসেছে। সকলকে math bangla gk চ্যানেলটি সাবস্ক্রাইব অনুরোধ করছি। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।